বিড়াল কেন ইসলাম ধর্মে গুরুত্বপূর্ণ এবং কেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়ালের প্রতি দয়া ও ভালোবাসা দেখাতে বলেছেন? প্রথমত, বিড়ালের সৃষ্টি ও ইসলামে এর গুরুত্ব। বিভিন্ন ঐতিহাসিক সূত্রে বলা হয়, হযরত আদম আলাইহিস সালাম এর সন্তানদের জন্মের পরপরই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুটি প্রাণী সৃষ্টি করেন। একটি ছিল সাপ, অন্যটি ছিল বিড়াল। বিড়ালকে এমনভাবে সৃষ্টি করা হয়েছে যে এটি মানুষের জন্য খুবই উপকারী। একটি ঐতিহাসিক বর্ণনায় জানা যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একটি প্রিয় বিড়াল ছিল, যার নাম ছিল মুয়াইজা। একদিন তিনি যখন নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, তিনি দেখেন তার জায়নামাজের এক অংশে বিড়ালটি ঘুমিয়ে আছে। দয়ার পরবশ হয়ে প্রিয় নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জায়নামাজের সেই অংশটি কেটে ফেললেন যাতে বিড়ালটি না জাগে। এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দয়ার অনন্য একটি উদাহরণ। আপনারা জানলে অবাক হবেন যে কোন এক সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের সেনাবাহিনীর সঙ্গে কোন এক ময়দানে যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়ে যাচ্ছিলেন। হঠাৎ করে দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে একটি বিড়াল চলে আসে এবং সেটি ছিল গর্ভবতী বিড়াল। আর এটি দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে সঙ্গে তার সেনাবাহিনীকে অন্য রাস্তায় ফিরিয়ে নিলেন, যাতে করে সে গর্ভবতী বিড়ালের কোনো প্রকার কোনো সমস্যা না হয়। এবং তিনি আরেকজন সাহাবীকে সেই বিড়ালের দেখাশোনা করার জন্য রেখে দিলেন আর তাকে আদেশ করলেন, সে যতক্ষণ না পর্যন্ত এই বিড়ালটি কোনো বাচ্চার জন্ম না দিচ্ছে ততক্ষণ পর্যন্ত সেই সাহাবী সেই বিড়ালের পরিচর্যা করতে থাকবে। এই দায়িত্বটি সেই সাহাবীকে নবীজি দিয়ে দিয়েছিলেন, কেননা তার জন্য যুদ্ধের ময়দানে যাওয়ার থেকেও এই গর্ভবতী বিড়ালের পরিচর্যা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুবহানাল্লাহ। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কাজ শেষ করে যখন বাড়ি ফিরেছিলেন, তখন সর্বপ্রথম তিনি যেখানে বিড়াল রেখে গিয়েছিলেন সে রাস্তায় পৌঁছান এবং পরবর্তীতে সেই বিড়ালটিকে তিনি তার সঙ্গে নিয়ে যান। তারপর সেই বিড়ালের নাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাইজা রেখেছিলেন। একজন সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন প্রচণ্ড গরমের কারণে একটি বিড়াল দেওয়ালের পাশে লুকিয়ে আছে। তিনি দয়া করে সেই বিড়ালটিকে নিরাপদ স্থানে নিয়ে গেলেন এবং খেতে দিলেন। এছাড়া একটি বর্ণনায় পাওয়া যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নারীকে শুধুমাত্র এই কারণে জান্নাতে দেওয়া হয়েছিল যে সে একটি তৃষ্ণার্ত বিড়ালকে পানি পান করিয়েছিলেন। সুবহানাল্লাহ।
এছাড়া মিশকাত শরীফ থেকে একটি হাদিস এসেছে যে একজন মহিলা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিছু খাবার দিয়েছিলেন। মহিলাটি যখন খাবার দিতে আসেন তখন তিনি দেখতে পেলেন যে আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজ পড়ছিলেন, আর এই দৃশ্য দেখে তিনি খাবারগুলোকে সেখানে রেখে দিয়েছিলেন। খাবারগুলো রেখে মহিলাটি চলে যাওয়ার পরপর সেখানে একটি বিড়াল উপস্থিত হয় এবং সেখান থেকে কিছু সংখ্যক খাবার সে খেয়ে ফেলে। আর তখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই স্থান থেকে খাবার খেয়েছিলেন যে স্থান থেকে কিছুক্ষণ আগে বিড়ালটি খাবার খেয়ে গিয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি জায়গায় ইরশাদ করেছেন, একটি বিড়ালের মুখ সব থেকে বেশি পরিষ্কার হয়ে থাকে। আপনারা সবসময় দেখে থাকবেন যে একটি বিড়াল সবসময় নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। একবার মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি তিনি এমন পানি দিয়ে ওযু করেছেন যা বিড়াল খেয়ে ফেলেছিল। সুবহানাল্লাহ। সুপ্রিয় বন্ধুরা, আসুন আমরা জেনে নেই এই বিড়াল সম্পর্কে বিজ্ঞান কি বলে। আধুনিক গবেষণায় দেখা গেছে বিড়ালের শরীর থেকে নির্গত ফ্রিকোয়েন্সি মানুষের জন্য খুবই উপকারী। এটি মানুষের স্ট্রোক কমাতে, রক্তচাপ নিয়ন্ত্রণ করতে এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি হ্রাস করতে সাহায্য করে। বিশেষজ্ঞরা বলেন, বিড়াল পালা মানুষের জন্য মানসিক শান্তির একটি চমৎকার মাধ্যম। এছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য শিক্ষা দিয়েছেন আমরা যেন সব প্রাণীর প্রতি দয়া ও ভালোবাসা দেখাই। বিশেষ করে বিড়াল হলো এমন এক প্রাণী যাকে ইসলাম ও বিজ্ঞানে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। আসুন আমরা প্রাণীদের প্রতি সদয় হই এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুসরণ করি। প্রিয় দর্শক, ইসলামী বিড়ালের গুরুত্ব এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দয়া সম্পর্কের আজকের এই আলোচনা এখানে শেষ করছি। আশা করি ভিডিওটি আপনাদের জন্য শিক্ষামূলক ও উপকারী হয়েছে। আপনাদের মতামত আমাদের জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।